প্রিয় দর্শক, এ যেন এক অবাস্তব কাহিনী, কিন্তু অবাস্তব কাহিনী মনে হলো আসলে এই কাহিনী নিতান্তই বাস্তব। যাহা দেখতে পাচ্ছেন তাহা কি নিতান্তই মিথ্যা মনে করছেন, নিতান্তই অবাস্তব মনে করছেন? হ্যাঁ, ইহা নিতান্তই মিথ্যা বা অবাস্তব মনে হলো আসলেই ঘটনা সত্য।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া।
ভোলা জেলার লালমোহন থানা কালমা ৩ নম্বর ওয়ার্ডে বাকলাই দোকান সংলগ্ন বয়াতি বাড়ির শিপন বয়াতির ছেলে আর রাসেল বয়াতির মেয়ের সাথে দুই পক্ষের অধিক মতামত অনুযায়ী ৮ বছরের ছেলে আর ৪ বছরের মেয়ের সাথে বিবাহর কাজ সম্পূর্ণ হচ্ছে। পরিবারের মতামত অনুযায়ী এখন যে যার মতো চলবে, যখন বয়স তাদের ২০+ হবে তখন তারা সংসার শুরু করবে।
অবশেষে বিয়ে এখনো হয় নাই, হবে ইনশাল্লাহ। এই হচ্ছে বোর্ড।
দর্শক, সকলের ক্ষেত্রে যদি নিয়মটা এরকম হতো তাহলে কেমন হতো? তাহলে তো বিয়ের আগে কালসাপ নামক অভিশপ্ত সেই শব্দের সাথে, সেই অভিশপ্ত প্রেম নামক শব্দের সাথে আর কারো পরিচয় হতো না। যে অভিশপ্ত প্রেম মানুষের জীবনকে তিলে তিলে শেষ করে দেয়, মানুষের স্বপ্নকে নিঃশেষ করে দেয়, মানুষের জীবনকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। হ্যাঁ, যদি এমন হতো তাহলে কেমন হতো? দর্শক, আপনারা কমেন্ট করে জানান।